আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বেলনা ইকো রিসোর্টে। বেলনা ইকো রিসোর্ট ঢাকার অত্যন্ত নিকটেই, ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত। আমরা আজকে জানব কিভাবে বেলনা ইকো রিসোর্টে যেতে হয়, সেখানে যাওয়ার বিস্তারিত পদ্ধতি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন। এই রিসোর্টটি কেরানীগঞ্জের শুটকিরটেক বা বেলনা বাজারের কাছে অবস্থিত। এখানে যাওয়ার জন্য যতগুলো রাস্তা রয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে মোহাম্মদপুর বসিলা থেকে কলাতিয়াগামী যে সিএনজি রিক্সা চলে, সেই সিএনজি রিক্সা করে আপনাকে নামতে হবে নিশানবাড়িতে। সেখান থেকে আপনি অটো করে বেলনা ইকো রিসোর্টে যেতে পারেন। এছাড়াও ঢাকা থেকে ঢাকার গুলিস্তান থেকে দোহার নবাবগঞ্জগামী যে বাসগুলো রয়েছে সেগুলোতে রামের কান্দা নেমে রামের কান্দা থেকে অটোতে করে বেলনা ইকো রিসোর্টে যেতে পারবেন। এখানের প্রবেশ মূল্য মাত্র একশত টাকা। রয়েছে সুন্দর পরিবেশ, গাছগাছালি, ফুলের বাগান, খুবই সুন্দর একটি জায়গা। পরিবার বন্ধুবান্ধব নিয়ে এখানে বেড়াতে যাওয়ার জন্য খুব উত্তম জায়গা। এখানে রয়েছে একটি কিডস জোন, সেখানে খেলার জায়গা, বাচ্চারা খেলাধুলা করতে পারে, খুবই সুন্দর। তবে সেজন্য আপনাকে আলাদা টিকিট কাটতে হবে। বাচ্চাদের জন্য সময় কাটানোর সবচেয়ে উত্তম জায়গা যদি বলা হয় ঢাকার খুব কাছে, একদিনের জন্য ঘুরে আসার জন্য খুবই চমৎকার একটি মনোরম পরিবেশের বলা চলে। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির ফুল, যেগুলো দেখলে সত্যি মন জুড়িয়ে যায়। এখানে প্রজাপতিরা খেলা করে, দেখলেই মন ওরো ওরো করে। সত্যি খুব চমৎকার একটা জায়গা। এখানে রয়েছে বড় একটি ডাইনিং হল, এখানে চাইলে বড় পরিসরে খাবারের আয়োজন করা যায়। সত্যি জায়গাটি অনেক সুন্দর। বিভিন্ন অ্যাকোয়ারিয়ামে সাজানো বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাবেন, যা বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে পুকুরের ধারে বিভিন্ন প্রজাতির ফুলের গাছ দিয়ে সাজানো ওয়াকওয়ে রয়েছে। আপনারা আপন মনে যখন হেঁটে যাবেন তখন মনটা সত্যিই ভরে যাবে। ওয়াকওয়ের পাশে রয়েছে বিভিন্ন রঙের বেঞ্চি পাতা, যেখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন, পুকুরের দিকে তাকিয়ে আন মনে গুনগুন করে গান গাইতে পারবেন। কি যে এক অমায়িক দৃশ্য, বলে বোঝানো যাবে না। বিভিন্ন প্রজাতির ফুল আপনার মনকে মোহময় করে দিবে, ভালো লাগবে অনেক। এখানে ফলের গাছে সাজানো সত্যি দারুণ দৃশ্য।
এটি বেলনা ইকো রিসোর্টের অফিস কক্ষ। এখানে কথা বলে কেউ চাইলে এরকম কটেজ ভাড়া নিতে পারবে, ভাড়া নিয়ে রাত্রি যাপন করতে পারবে, অথবা কেউ চাইলে ডেলং প্যাকেজও নিতে পারবে। এদের বিভিন্ন ডেলং প্যাকেজ রয়েছে, তার মধ্যে অন্যতম হলো বর্তমানে জনপ্রতি সাড়ে পাঁচ হাজার টাকাকে ডিসকাউন্ট করে চার হাজার চারশো টাকায় দিচ্ছে। সেখানে আপনি দুপুরে লাঞ্চ এবং বিকেলে স্ন্যাক্স পাবেন। দেখুন কত সুন্দর বিভিন্ন প্রজাতির পাখি দিয়ে সাজানো, দারুণ লাগছে, দারুণ, মনটা ভরে যায় সত্যি। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেউ চাইলে এখানের নিজস্ব খামারে উৎপাদিত খাঁটি গরুর দুধ কিনতে পারবে, তবে সেটি অবশ্যই সন্ধ্যার সময় কিনতে হয়। এখন আমরা চলে এসেছি এই রিসোর্টের অন্যতম আকর্ষণ, খুবই সুন্দর করে সাজানো রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটি দারুণ লাগবে, খুবই চমৎকারভাবে সাজানো। এখানকার খাবার, স্টাফরা সব মিলিয়ে দারুণ একটা পরিবেশ, খুবই ভালো লেগেছে, অমায়িক। আপনারা যে কেউ চাইলে এখানে একদিনের জন্য ঢাকা থেকে অতি নিকটে খুব স্বল্প খরচে ঘুরে আসতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন।